ইছাপুর গাজীঘাট থেকে উদ্ধার এক কিশোরের মৃতদেহ। নোয়াপাড়া থানার অন্তর্গত ইছাপুরের গাজীঘাট থেকে উদ্ধার হলো এক কিশোরের মৃতদেহ। মৃত কিশোরের নাম ও পরিচয় জানা যায়নি। সোমবার সকালে মৃতদেহটি ঘাটের কাছে দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা নোয়াপাড়া থানার পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত কিশোরের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
উমর।